وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسولي أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সবটুকু প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে অত্র মাহফিলে জান্নাতের একটি বাগানে এসে বসার সুযোগ দান করেছেন। পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দুরূদ সালাম জ্ঞাপন করছি বিশ্ব সভার সভাপতি সাইয়্যিদুল মুরসালিন, যিনি one of the best person of the world, great prophet, last messenger of the world, পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র এমন একজন নবী যার কোনো তুলনা নাই, যিনি আনপ্যারালাল, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রপার করে পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি পৃথিবীর একজন রিফর্মার অফ the society, যিনি অন্ধকারাচ্ছন্নকে দূর করে দ্রবীভূত করে আলোর পথ মানুষকে দেখিয়েছেন। যিনি হচ্ছে আমাদের লিডার, আমাদের নেতা, যিনি আমাদেরকে পথ দেখান। ওই নবী পাকের উপরে দরুদ সালাম জ্ঞাপন করছি। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন। এখন আমরা এখানে বসে সারাক্ষণ বসে যদি আল্লাহর প্রশংসা হাম জ্ঞাপন করতে থাকি, তাহলে কি আল্লাহর প্রশংসা নিয়ামত আদায় করে শেষ করা যাবে? যাবে না। এজন্য রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, যদি মানুষ পৃথিবীর সমস্ত নিয়ামতকে একচ্ছত্র করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসাকে একত্রিত করে যদি আল্লাহর প্রেম মহব্বতের সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, ওই বান্দার দিন, ওই বান্দার মাস, বছর, সেকেন্ড, ঘন্টা, মিনিট ওভার হয়ে যাবে, তবু আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে যেই প্রেম ভালোবাসা দিলাম, আমি তোমাদেরকে যেই রহমত দিলাম, যেই বরকত দিলাম, আমার নিয়ামতের শুকুর গুজার যদি হয়ে যাও, তোমরা মুমিন, তোমরা ইমানদার। আর এই পৃথিবীতে তোমরা যদি মুমিন হও, তোমরা যদি ইমানদার হও, রব্বুল আলামিন বলেন, মুখে শুধু ইমানদার বললে ইমানদার হবে না, শুধুমাত্র মুখে দাবি করলেই তোমরা ইমানদার হবা না। রব্বুল আলামিন আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত দেওয়ার পর আল্লাহ ঘোষণা করলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, মানুষ ঈমান আনার পর যদি মুখে শুধু বলে আমি ঈমানদার, মানুষ যদি দাবি করে আমি মুমিন হয়েছি, আমি ঈমানদার হলাম, কিন্তু আল্লাহ পাক বলেন মানুষ দাবি করলে ঈমানদার হবে না, তারা শুধুমাত্র মুখে বললে ঈমানদার হবে না, তাদের কাছে পরীক্ষা দেওয়া লাগবে। ঘোষণা করেছেন কে? জোরে বলেন। রব্বুল আলামিন বলেন এমন মানুষ আছে তারা বলবে আমরা ঈমানদার। আল্লাহ বলেন না না, তোমরা যদি ঈমানদার দাবি করো, মুমিন দাবি করো, মুত্তাকি দাবি করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করলাম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন তারা কি দাবি করবে মুখে বললে কি ঈমানদার হবে? এমনটা নয়, আমি পরীক্ষা নেব তাদেরকে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন কিছু মানুষ আছে তারা বলে আমরা ঈমানদার, মানুষদের মাঝে গেলে আল্লাহ পাক সেটাও বলেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু মানুষ আছে যারা মানুষদের সঙ্গে যখন যায়, ইমানদারদের কাছে যায়, তখন তারা মনে করে আমরা ইমানদার, কিন্তু আল্লাহ বলে তারা যতই মুখে দাবি করুক না কেন আমি ইমানদার, কিন্তু তাদের পরীক্ষা দেওয়া লাগবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এখন তাদের যে পরীক্ষা দেওয়া লাগবে, এই পরীক্ষাটা আল্লাহ পাক কিভাবে নেবেন? আল্লাহ পাক বলেন ওয়ালিনাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে যারা ইমানদার দাবি করে, যারা মুমিন দাবি করে, যারা মুত্তাকি দাবি করে, ওদের পরীক্ষা দেওয়া লাগবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি আল্লাহ তাদের ভয় দিব। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহ পাক তাদের ভয় দিব, তাদের ভীতি দিব, তাদের জান মালের পরীক্ষা নিব, সম্পদ কমায় দিব, বিপদ দিব, আমি আল্লাহ মুসিবত দিব, ধন সম্পদের অভাব দেব, সব কিছু দিয়ে আমি আল্লাহ পাক এই সমস্ত মানুষদেরকে পরীক্ষা নিব। এই পরীক্ষা করবেন একজন, আপনারা বলেন তিনি কে?
আল্লাহ।
আরেকটু জোরে বলেন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি আমার পরীক্ষায় তোমরা মুমিন হও, যদি আমার পরীক্ষায় মুত্তাকি হতে চাও, যদি আমার ভয় তোমার মাঝে থাকে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, ও বান্দা, কাল কিয়ামতের ময়দানে তোমার মরতে দেরি হবে, কিন্তু তোমার জন্য আমি ডবল জান্নাত দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, যদি আমাকে ভয় করো, যদি আমার ইমানদার হও, যদি মুত্তাকি হও, যদি আমার প্রেম ভালোবাসা তোমার অন্তরের মধ্যে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম তুমি ইমানদার হবে, মুত্তাকি হবে। আর কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলবো, O my servant, don't worry, you go my paradise. চিন্তিত হবার কোনো কারণ নাই, যাও যাও আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর মুত্তাকি হওয়া লাগবে। আর আল্লাহ পাকের মুমিন যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহ বলেন তোমার ভালোবাসার জন্য আমি তোমাকে তোমার শ্রেষ্ঠত্ব দান করলাম, তোমার নবীকে দান করলাম, তোমাকে কোরআন দিলাম, তোমার দ্বীন ইসলামকে ইসলাম করে দিলাম। এই ভালোবাসা আমাদের জন্য রব্বুল আলামিন দান করেছেন। একটা কারণ দিয়েছেন, কারণ আল্লাহ বলেন তোমরা আমার প্রিয় গোলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সেটাও বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের ঘোষণা করলাম তোমরা শ্রেষ্ঠ জাতি। পৃথিবীতে অনেক জাতি আছে, আদম নবীর জাতিকে আমি শ্রেষ্ঠত্বের ঘোষণা দেই নাই, মুসা নবীর জাতিকে শ্রেষ্ঠ বানাই নাই, ঈসার জাতিকে শ্রেষ্ঠ বানাই নাই, কেবলমাত্র আমি আল্লাহ আখির জামানার উম্মত আছে যারা, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ প্রথম শুধু শ্রেষ্ঠ নয়, দ্বিতীয়বার আমার মালিক ডেকে ডেকে বলে, দুনিয়ার জমিনে আদম নবীকে যেই দিন দিলাম, তোমাদের পরিপূর্ণ দিন দিলাম, আর এই দিনটা সাধারণ কোনো দিন নয়, এমন একটা দিন দিলাম যার নাম হলো দ্বীন ইসলাম। আল্লাহু আকবার। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইনদাল্লাহিল ইসলাম। আমাদের জন্য শ্রেষ্ঠ দিন দিয়েছেন কে? জোরে বলেন। আল্লাহ পাক দিন দিলেন শ্রেষ্ঠ, আমাদের বানালেন শ্রেষ্ঠ। আল্লাহ বলেন আমি কিতাব দিলাম, এটাও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন তোমাদের কোরআন দিলাম শ্রেষ্ঠ, আর যেই দিন কোরআন তোমাদের শ্রেষ্ঠ দিলাম, তোমাদের শ্রেষ্ঠ বানাইলাম, দিন শ্রেষ্ঠ দিলাম, আর একজন নবীকে শ্রেষ্ঠ দিলাম, যিনি আর কেউ নয়, যিনি হলেন one of the best person of the world, আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার দেখেন আল্লাহ আমাদের নিয়ামত দিলেন, আমাদেরকে শ্রেষ্ঠ প্রদান করলেন, আমাদেরকে আল্লাহ কোরআন দিলেন শ্রেষ্ঠ কিতাব, আমাদেরকে দিন দিলেন দ্বীনুল ইসলাম, আবার আমাদেরকে নবী দিলেন রহমাতাল লিল আলামিন। এই সব কিছু আমাদের শ্রেষ্ঠ বানাইছেন, আমাদেরকেও শ্রেষ্ঠ বানিয়েছেন। আল্লাহ বলেন সব কিছু আমার নিয়ামত, আর তোমাদের জন্য আমার নিয়ামতকে বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।